বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তুমি যদি আমাকে বলতে তুমি মিনির জন্য গোল্ড কিনতে যাবে, আমি তোমার সাথে যেতাম, দুজনে পছন্দ করে কিনতে পারতাম। আরণ্যক বলে, গরিমা, এইটা তো তাহলে খুবই ভালো হতো, কিন্তু কি বলতো, আমার মনে হয়েছে তুমি হয়তো ব্যস্ত আছো আর সেজন্যই আমি একা গিয়েছি। গরিমা বলে, আমি এতটাও ব্যস্ত ছিলাম না, যাই হোক তুমি যখন কিনে এনেছো তো এখন আর এইসব কথা বলে কোনো লাভ নেই। আর রোশনাই, তুমি খুব ভালো করেই জানতে তাই না আরণ্যক ঠিক কোন দোকান থেকে গয়না কেনে, তোমাকেও সেখানেই যেতে হলো। রোশনাই বলে, সরি গরিমা দিদি, আসলে কি বলতো আমি জানতাম না ওইটা কারো পার্সোনাল সম্পত্তি। আমি তো দেখছিলাম ওখানে মানুষজন যাচ্ছে গয়না কিনছে, আবার এমন অনেকেও যাচ্ছে যারা একে অন্যের সাথে পরিচিত ছিল, আর সেজন্যই আমিও গিয়েছিলাম। আর কি বলতো, তোমার একটা জিনিস বোঝা উচিত, এখন আর তুমি স্যারজির গার্লফ্রেন্ড নেই, এখন তুমি ওনার ওয়াইফ হয়েছো, তো নিজের হাজবেন্ডের প্রতি এতটুকু ভরসা তো রাখবে তাই না? আর যদি বলো আমার কথা, তবে আমার কথা খুব ভালো করেই শুনে রাখো, আমি একবার যে জায়গা থেকে চলে আসি আর কখনো সে জায়গায় ফিরে যাই না, কোনো দিন নয়। কথাটা বলেই রোশনাই আরণ্যকের দিকে তাকায়, আর রোশনাইয়ের এমন কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর দেখানো হয় রাতের বেলা, মিনির বিয়ের সব আয়োজন রেডি, এক্ষুনি চলে আসবে বরপক্ষ। জাহ্নবীও কাজে ব্যস্ত, তখনই সেখানে রোশনাই আসে। রোশনাই এসে জাহ্নবীকে বলে, জাহ্নবীদি তোমার সাথে আমার কিছু কথা আছে। জাহ্নবী বলে, তোমার সাথে আমার কোনো কথা নেই। রোশনাই বলে, তুমি সেদিন মিনির সাথে যেটা করলে খুব অন্যায় করেছো। জাহ্নবী বলে, শোনো রোশনাই, একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি হলে আমার শ্বশুর শাশুড়ির মেহমান, তাই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছি না, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতাম। রোশনাই বলে, জানো তো জাহ্নবীদি, মানুষ যেই কর্মই করুক না কেন কোথাও না কোথাও গিয়ে তাকে সেই জবাব দিতেই হয়। মিনি অবোঝ, তাই তুমি তার সাথে যেটা করেছো অন্যায় করেছো, ভুল করেছো, আর কখনো মিনির সাথে এমন করলে আমার চাইতে খারাপ কেউ হবে না। কথাটা বলে রোশনাই ওখান থেকে চলে যায়, আর জাহ্নবী রাগের আগুনে জ্বলতে থাকে। জাহ্নবী মনে মনে বলে, তোমার খুব সাহস বেড়ে গেছে তাই না রোশনাই? দেখো এইবার আমি তোমার কি হাল করি, এমন নাচ নাচাবো যে কথা বলার মতন অবস্থায় থাকবে না। তখনই দেখা যায় ব্যান্ড পার্টি নিয়ে বিয়েবাড়িতে উপস্থিত লালন আর তার পরিবার, বরপক্ষ উপস্থিত, সকলে আনন্দ মজায় মেতে ওঠে। আরণ্যকের বাবার মুখ থেকে তো হাসি সরছেই না। আরণ্যকের বাবা এমন হাসা হাসছেন যে ওনাকে দেখে মনে হচ্ছে এই বিয়েতে উনিই সবচাইতে বেশি খুশি হয়েছেন। আরণ্যকের বাবা গিয়ে লালনকে বুকে জড়িয়ে ধরে, যেটা দেখে রীতিমতো জেঠুমনির খুব খারাপ লাগে। জেঠুমনি মনে মনে ভাবেন, আমি আমার ভাইকে ভুল বুঝেছিলাম। অন্যদিকে আরণ্যকের নিজের বাবাকে নিয়ে গর্ববোধ হচ্ছে। আরণ্যকের বাবা বলেন, কেন বাদশা? আরণ্যক বলে, বাবা তুমি তো এই বিয়েতে রাজি ছিলে না, আর এখন তুমি এই বিয়েতে এতটা খুশি, তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। আরণ্যকের বাবা তখন আরণ্যককে বুকে জড়িয়ে ধরে।
অন্যদিকে গরিমা আরণ্যকের মাকে বলে, শুনলাম আজ নাকি বিয়ে বাড়িতে খুব নাচ গান হবে। আরণ্যকের মা বলেন, আমিও তো তেমনটাই শুনলাম। গরিমা তখন তার ননদদের কাছে যায়, দুষ্টু মিষ্টুকে বলে, আজ এখানে নাচ গান হবে? দুষ্টু মিষ্টু বলে, হ্যাঁ, খুব নাচ গান হবে। জাহ্নবীও সেখানে চলে আসে। গরিমা বলে, তোমরা আবার আমাকে নাচ করতে বলো না। দুষ্টু মিষ্টু বলে, আরে গরিমা দিদি, আমরা তোমাকে মোটেই নাচ করতে বলবো না। এই বস্তিবাসীদের সামনে তুমি কেন নাচ করবে? তুমি কত হাই সোসাইটির লোকজনদের সামনে নাচ করো বলো তো। এখানে যখন রোশনাই আছে, রোশনাইকেই আমরা নাচাবো। জাহ্নবী বলে, এমন নাচ নাচাবো, এই নাচের কথা কখনো ভুলতে পারবে না। ও বাদশার ওপরে মিথ্যা অভিযোগ এনেছে তাই না? আজ ওকে উপযুক্ত শিক্ষা দেব। গরিমা বলে, কিন্তু রোশনাই কি এই অবস্থায় নাচ করবে? জাহ্নবী বলে, প্রথমে হয়তো আপত্তি করবে, আমি প্রেগনেন্ট, বাচ্চা আছে, এই সেই বলবে, কিন্তু আমরা ওকে বাধ্য করব, ওকে আজ নাচ করতেই হবে। গরিমা, জাহ্নবী, দুষ্টু মিষ্টু সবাই মিলে প্ল্যান করে রোশনাইকে নাচাবে। প্রেগনেন্ট অবস্থায় নাচ করলে রোশনাইয়ের সন্তানের ক্ষতি হবে, আর এটাই চাইছে এই পরিবারের লোকজন। অন্যদিকে লালনের বন্ধুর মন খারাপ। লালনের মা এসে বলে, আমি তোর মনের অবস্থা বুঝতে পারছি, তবে তুই কেন লালনকে বলিসনি? তুই কি ভেবেছিলিস রে, লালন তোর মনের কথা বুঝবে? ছেলেরা কখনো মনের কথা বোঝে না, তাদেরকে বোঝাতে হয়। কাজল বলে, এখন আর বলেও কি হবে মাসি, লালন তো মিনিকে ভালোবাসে, আর ও মিনিকেই বিয়ে করতে চায়, তাই আমি লালনকে ভালোবাসার কথা বলেও কোনো লাভ নেই। লালনের মা কাজলের দুঃখ বুঝতে পারছেন, কিন্তু তিনি কাজলের জন্য কিছুই করতে পারবেন না। অন্যদিকে দেখা যায় মিনি তার বর দেখতে ছুটে আসে। সবাই মিনিকে বাধা দিলে মিনি বলে, বারে আমার বর তোমরা সবাই দেখছো আর আমি দেখবো না? আমার বরকে তো আমি দেখবই। এই বলে মিনি লালনের কাছে ছুটে আসে। আজ লালনকে খুব সুন্দর লাগছে, মিনি সেই কথা বলে। অন্যদিকে লালন মুগ্ধ হয়ে মিনির দিকে তাকিয়ে থাকে। বিয়েবাড়িতে আনন্দমুখর পরিবেশে সবাই নাচ গান আনন্দে মেতে ওঠে।